1967 থেকে 1971 দীঘিনালা হাই স্কুলে আমাদের বড় স্যার মানবেন্দ্র নারায়ণ লারমা, উনার সান্নিধ্য আমি পেয়েছি। 68 ইংরেজিতে উনি আমাদেরকে রামগড়ে বৃত্তি পরীক্ষা নিয়ে গেছিলেন 1968 ইংরেজিতে। মানে তখন তো রাস্তাঘাট ছিল না, নৌকায় এসে এখান থেকে ওই শহরে ঘুরে রামগড় মহামুনি মন্দিরে আমরা থাকতাম। তখন আমাদের সহপাঠী ছিলেন ডাক্তার মনীষা, আমরা ছয়জন ছিলাম। তো উনার সান্নিধ্য পেয়ে আমরা অত্যন্ত ধন্য হয়েছি। তারপর পরবর্তীতে পাশাপাশি আমরা বর্তমানে ছোট স্যার আছেন যতীন্দ্রিয় বোধিপ্রিয় লারমা, উনার সান্নিধ্য আমি পেয়েছি। উনি কী রকম স্নেহ করতেন আমি তা জানি না, ভাষায় ব্যক্ত করতে পারবো না। সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, মেট্রিক পাস করা পর্যন্ত উনি আমাকে সহযোগিতা করেছিলেন। বৎসরে মাত্র 6 টাকা দিতে হয় আমাকে। তাহলে সপ্তম, অষ্টম, নবম, দশম, এই সময়গুলো উনি আমাকে সহযোগিতা করেছিলেন। শেষবারে আমাকে করলেন কি, বুদ্ধিস্ট ফান্ডের 80 টাকা দিয়ে আমাকে সাহায্য করলেন। সুতরাং ওনার সান্নিধ্য না পেলে আমার পক্ষে এতটুকু আসা সম্ভব হতো না। ওনাকে আমি সকৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি ওনার গুণাবলীকে।